হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই জানিও। তো দেখো আমরা কোথায় চলে যাচ্ছি। তো আমরা কিন্তু জেনারেলভাবে একটা রেডি হয়ে গেছি একদম। আবার কিন্তু একদমই যে জেনারেল রেডি হয়েছি তা নয়। তো আমরা তিনজনেই রেডি হয়ে গেছি। দেখো আমি একটা এমনি টি শার্ট পরে নিয়েছি, মৌলি কিন্তু একটা শাড়ি পরে নিয়েছে। আমরা কিন্তু চলে যাচ্ছি রোহনের শুভ অন্নপ্রাশনে। তো রোহন হচ্ছে আমাদের পাশের বাড়ি কাকু, অক্ষয় কাকু, তার নাতি, মানে ছোট ভাইয়ের ছেলের কিন্তু অন্নপ্রাশন। তো ছোট ভাই কিন্তু আরও একটা ওর পরিচয় আছে, ও কিন্তু আমার এখানকার স্টুডেন্ট ছিল, তার মানে স্টুডেন্টের ছেলেরও অন্নপ্রাশন বলতে পারো। তো সেখানে চলে যাচ্ছি। আমার তো একটা দারুণ ধরনের এক্সাইটমেন্ট কাজ করছিল। তো গিয়েই দেখি কিন্তু নারায়ণ মূর্তি এবং মহাপ্রভুর মূর্তি। তো সবটা দেখে কিন্তু দারুণ লাগছিল আর খুব সুন্দর সাজিয়েও ছিল। আর বিভিন্ন রকম স্টল দিয়েছিল। তো স্টলের মধ্যে ছিল ফুচকা, তার সঙ্গে সঙ্গে ছিল তোমার মকটেল, বিভিন্ন রকম জুস, তার সঙ্গে সঙ্গে ছিল পানের স্টল। তো এরকম করে সবটা ছিল। আর রোহনের কাছেও চলে গেছি। দেখো এই যে আমাদের রোহন বাবা, রোহন বাবা কিন্তু সবার কোলে বসেছিল, এর কর ওর কল পাল্টা পাল্টি করছিল। তারপরে আমিও তাদের ক্লিপ তুলে নিচ্ছিলাম। তো এইভাবে ডেকোরেটিং করে কিন্তু ওদের বাড়িতে ঠাকুর এসেছিলো এবং সবাই কিন্তু আনন্দমুখরভাবে কিন্তু নাচানাচি করছিল এবং নাচতে নাচতে ঠাকুর নিয়ে এসেছিলো। তো তারই একটা ক্লিপ তোমাদেরকে দিলাম। তো এই যে সুন্দরভাবে অনুষ্ঠানগুলো পালন হয়, এই পালনের মাধ্যমে কিন্তু বোঝা যায় যে কতটা সবার মধ্যে আত্মিক বন্ধ বা কতটাই এইখানকার গ্রামের বুকে। দেখো জগন্নাথ দেবকে অনেক সময় রথে করে নিয়ে যাওয়া হয়, কিন্তু আমাদের এখানে মহাপ্রভুকে কাঁধে পালকি করে নিয়ে যাওয়া হয় এবং বাদ্যযন্ত্র সহকারে কিন্তু নিয়ে যাওয়া হয়। সবটা কিন্তু দারুণ। এবারে কিন্তু আমরা দুজনেই, মানে দুজনে না, আমরা তিনজনেই খেতে বসে পড়েছি। তো আমাদের এখানে অন্নপ্রাশনে জেনারেলি ঠাকুর ভোগ হয়ে থাকে এবং নিরামিষ খাওয়া দাওয়া হয়। তো দুজনে বসে পড়েছি, তখনও কিন্তু আমাদের সামনে খাওয়ার এসে পৌঁছায়নি। তো খাওয়ার এসে পৌঁছালে তোমাদেরকে অবশ্যই কি কি খাওয়া দাওয়া হবে সেটা কিন্তু জানাবো। তো দেখো এই মুহূর্তে পাতা দিয়ে দিয়েছে এবং পাতা দিয়ে দিয়েছে কিন্তু বেগুনি, শসা এবং কিন্তু কাসুন্দি।
তো পাপাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে এবং আমিও একটু খাওয়া শুরু করে দিয়েছিলাম, কারণ খাওয়ার পাতে পড়ে গেছে, খিদে পেয়ে গেছে, আর কি ওয়েট করা যায়, তো খেয়ে তো নিতে হবে। তারপরে খেয়ে নিচ্ছিলাম। এবারে কিন্তু চলে আসবে এক এক করে সব কিছু। তো প্রথমেই চলে এসছে দেখো ফ্রায়েড রাইস। তো ফ্রায়েড রাইসটা অসাধারণ হয়েছে এবং রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। ফ্রায়েড রাইসের সঙ্গে চলে আসছে কিন্তু পনির মশলা, তো বাটার পনির উইথ মশলা, তো সেটা কিন্তু দারুণ লেগেছিলো। আর আমাদের এখানে রান্নার স্টাইলগুলো কিন্তু একটু অন্যরকম হয়, গ্রামের স্টাইল তো ঠিক শহরের মতো না, অন্য ধরনের, বেশ অন্যরকম হলেও খেতে কিন্তু অসাধারণ। তো খেয়ে নিচ্ছিলাম, আর যে যত খেতে চায় ততই দিচ্ছিল। তো আমি কিন্তু দুবার পনির নিয়েছি আর দুবার রাইস নিয়েছি, তো কম কমই নিয়েছি কিন্তু নিয়েছি। তারপরে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে সাদা ভাত, শাকের তরকারি, তো আর তার সঙ্গে দিয়ে দিয়েছে কিন্তু মানে এখানে একটা স্পেশাল খাবার হয়, এটা হচ্ছে কলার একটা তরকারি হয়, তো সেই কলার তরকারি। তো তারপর দিয়ে দিয়েছে শুক্তো এবং এঁচোড়। তো পরপর পরপর একটা একটা আসছিল, আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে পটলের একটা তরকারি ছিল, তারপরে চাটনি, পায়েস, মিষ্টি এবং পাঁপড়, তার সঙ্গে মুগসুদ্দি সবই ছিল, কোনো কিছু কিন্তু বাদ নেই। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগছে আর এই ধরনের যে অন্নপ্রাশন অনুষ্ঠান তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তো আমার এই blog ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। তো দেখো আইসক্রিমও চলে এসেছে, আর আইসক্রিম না থাকলেই তো বিশাল ব্যাপার। তার সঙ্গে মুখশুদ্ধি। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালে। টাটা।